Railway D গ্রুপে যারা এক্সামে বসবে তাদের জন্য কিন্তু বলে দিচ্ছি, এই টাইপের প্রশ্ন কিন্তু এখন প্রত্যেক শিফটে আসছে। তো তোমরা দেখা মাত্র এই যে টাইপের প্রশ্ন দেখছো, জাস্ট 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে কিভাবে সলভ করতে পারো তার সমস্ত জাদুই ট্রিক্স তোমাদেরকে আজ বলে দেবো, যাতে করে এক্সামে তোমরা এই টাইপের প্রশ্ন দেখবে চোখ দিয়ে আর বলবে স্যার প্রশ্ন তো ইউই সলভ হয়ে গেল, স্যার মজা এসে গেল। মজা আসতেই হবে। তো যদি লজিক ভালো লাগে তো বলবো অবশ্যই কিন্তু একটি ভিডিও কমেন্ট, লাইক এবং চ্যানেলটিকে শেয়ার করতে কিন্তু ভুলো না, কারণ এত সুন্দর লজিক তোমাদেরকে বলবো যে তোমরা দেখে বুঝবে এত সোজা হতে পারে প্রশ্ন। হ্যাঁ চলো দেখো প্রশ্ন দেখে নাও যে তোমাদের এই টাইপের প্রশ্ন এখন তোমাদের হাতের মুঠোয় চলে আসবে। এক্সাম হলে প্রশ্ন দেখবে আর আরামসে সলভ করবে। দেখো প্রশ্ন কি বলেছে যে 7টি কলম এবং 8টি পেন্সিলের দাম এত টাকা, যদি প্রতি কলমের দাম 1 টাকা কমানো হয় এবং প্রতি পেন্সিলের দাম 7 টাকা বাড়ানো হয় তাহলে 14টি কলম 7টি পেন্সিলের দাম 150 টাকা হয় এবং তা 8টি কলম এবং 8টি পেন্সিলের আসল দাম কত হবে? বাহ, শানদার প্রশ্ন। বলো এবার প্রশ্ন শানদার কিনা? আরে এই টাইপের প্রশ্ন railway এক্সামে 90% স্টুডেন্টরা প্রশ্ন ছেড়ে আসে, কিন্তু আজ আমি চ্যালেঞ্জ সহকারে বলবো তোমরা এই টাইপের প্রশ্ন দেখলে না সবার আগে এই টাইপের প্রশ্ন অ্যাটেন্ড করতে চাইবে, কারণ এতটাই সোজাভাবে তোমাদেরকে শেখানো হবে যে অবাস্তব বা জাদুই ট্রিক্স তোমাদেরকে শেখানো হবে। দেখো বলেছে কি, প্রথমত আমার দেখো আমাদের এখানে সেম কোয়ান্টিটি চেয়েছে যে এখানেও 8টি কলম 8টি পেন্সিল। আচ্ছা কলমকে যদি কে দিয়ে ডিনোট করো, পেন্সিলকে পি দিয়ে ডিনোট করে দাও, হ্যাঁ তাহলে 8টি কলম 8K 8K plus 8P, যদি 8 কমন নিয়ে নাও তাহলে এখানে এটা, এবার 8-এর সাথে এখানে মাল্টিপ্লাই থাকবে, এটা উত্তর যাই হোক সেটা 8 দিয়ে ভাগ যেতে হবে। এই কারেক্ট আনসার আমি এর আগেও কিন্তু তোমাদেরকে বলেছি। তো এই কারণে ডাইরেক্ট আমরা অপশন চেক করবো যে কোনটা আমাদের 8 দিয়ে ভাগ যায়, my dear friends, আর যেটা যাবে সেটাই আমাদের কারেক্ট আনসার আসবে। তো railway এক্সামের প্রশ্ন আমি বারবার তোমাদেরকে বলি যে প্রশ্ন এমন ভাবে তোমাদেরকে দেয় এবং অপশনে এত সুন্দরভাবে গুছিয়ে দেয় না my dear friends, কি বলবো যে দেখতেই তোমরা উত্তর বলবে যে প্রশ্ন যত বড়ই আসুক তা চেক করে যে 8 দিয়ে ভাগ যাবে, বলবে না স্যার যাবে না। কেন স্যার? 8-এর নিয়ম কি? লাস্ট 3 ডিজিট, তো লাস্ট 3 ডিজিট তো দেখছি, কিন্তু হ্যাঁ এই 3 নম্বর সংখ্যা যদি থাকে ইভেন তাহলে তোমরা লাস্ট 2 ডিজিটকে শুধু ভাগ করবে। বলো 30কে যদি 8 দিয়ে ভাগ করি ভাগ যায়? যায় না, এই কারণে কেটে দিয়েছে। এ যাবে, দেখো ইভেন আছে, 32 যাবে, 28 যাবে না, তো অপশন বি চলে আসবে কারেক্ট আনসার। জাস্ট শুধু উপস্থিত বুদ্ধি দিয়ে এই টাইপের প্রশ্নগুলোকে এক্সাম হলে জাস্ট কি ধুলোর গতিতে ইউই সলভ করে আসবে, না তো কোনো সলভের প্রয়োজন, না কোনো কিছুর প্রয়োজন। হ্যাঁ যদি তোমার মনে চায় না স্যার এবার আমরা পিওর সলভ করতে চাই, অবশ্যই অবশ্যই, কেন নয়, পিওর যদি সলভ করতে যাও করতেই পারো। তাহলে সেক্ষেত্রে কি করবে দেখো, তারপরে তোমরা বলবে যে কোনটা তোমাদের কিন্তু বেস্ট লাগলো। দেখো যদি তোমরা পিওর সলভ করো যে 7টি এখানে কলম বলেছে, 8টি পেন্সিল বলেছে, তো 7টি কলম না, তো তোমরা কি করো, কলমকে এখানে কে দিয়ে ডিনোট করো, পেন্সিলকে পি দিয়ে ডিনোট করো, তোমরা এক্স ওয়াই জেড যা মন চাই ধরে নিয়ে করতে পারো, কোনো মাথা দিব্যি নেই। তো প্লাস দাও 8p equal to বলেছে কত 230, ব্যাস এটা 1 নম্বর ইকুয়েশন দিয়ে দাও। আগে বলেছে যদি প্রতি কলমের দাম 1 টাকা কমানো হয়, তার মানে কলম প্রতিটা কলম ধরো কে ধরেছি 1 টাকা করে কমাবে, আর বলেছে প্রতি পেন্সিল 7 টাকা করে বাড়াবো, তো পেন্সিলের সাথে 7 বাড়িয়ে দাও বলেছে, তাহলে 14টি কলম, তো কলমের সাথে 14 গুণ, আর 4টি পেন্সিল, তো পেন্সিলের সাথে 4 গুণ, 150 টাকা হয়ে যায়, হয়ে যায় মানে সমান সমান 150, ব্যাস এখানে দাও প্লাস। বোঝাতে পারলাম এবার? তো চলো দেখো 14k minus 14 plus 4p plus 4 7 28 equal to beautiful 150। তো 14k plus 4p equal দেখো 28 থেকে 14কে করো মাইনাস, তাহলে প্লাস 14, আর প্লাস 14কে যদি ও পাশে ধাক্কা দিয়ে দাও তাহলে এদিক এ পাশে চলে আসলে হয়ে যাবে মাইনাস। তাহলে করো এখানে 6 হাতে 1 3 136 চলে এসছে, আর এটাকে তোমরা বিউটিফুল 2 নম্বর ইকুয়েশন দিয়ে দাও। তাহলে 1 নম্বরের নিচে লিখে দাও এটা 14k plus 4p equal to 136, এই নাও 2 নম্বর ইকুয়েশন। এখান থেকে তোমরা একটি কলম আর একটি পেন্সিলের দাম বের করো। হ্যাঁ দেখো দেখো টাইমের বরবাদ কাকে বলে, একটু ভালো করে শিখে নাও। হ্যাঁ তো চলো এবার এদেরকে মেলাও, হয় কলমকে মেলাও কি পেন্সিলকে মেলাও, মর্জি তোমাদের। হ্যাঁ তো চলো এখানে 1 দেখো, তাহলে এবার একে 2 দিয়ে গুণ মানে দেখো 14, এখানেও 14 হয়ে গেছে, তো একে 2 দিয়ে গুণ মানে কিন্তু সবাইকেই 2 দিয়ে গুণ করতে হবে my dear friends. তাহলে চলো এবার এদের ডিফারেন্স বের করো, ডিফারেন্স বের করো, কাটো একে, তাহলে 8 দুগুণে 16, 16 থেকে 4 বাদ দিয়ে দাও 12, তো বিউটিফুল 12p। আর এখানে দেখো কত এসছে, বলেছে 460 থেকে বাদ দেবো 136, তাহলে আসবে কত, বলে স্যার এখানে 4 হাতে 4 হাতে 1 2, তো এখানেও চলে আসবে 3, মানে 324। তো বিউটিফুল লেখো 324, 324। এবার কাটো 12 দুগুণ 24, 12 দুগুণ 24, তো চলে আসছে কত 8, মানে তার 7 12 84, তো লিখে দাও এখানে 27, তার মানে পি is equal to 27 পেয়ে গেছো। এবার এই পি এর মান হয় তুমি এক নং ইকুয়েশনে বসাও কি 2 নং ইকুয়েশনে বসাও, মর্জি বসালেই হবে। তো পি এর মান যদি আমি এখানে 27 বসিয়ে দিই 2 নম্বরে, তাহলে 14 কে ইকুয়াল টু দেখো 136 আছে, 4 7 28-এর 8, হাতে আমাদের থাকছে 2, 4 দুগুণ 8, হাতে 2 হচ্ছে 10, ব্যাস 108 যদি ওপাশে যায় যাবে কি মাইনাস, তাহলে মাইনাস করে দাও, কত আসছে? বলবে স্যার 8 আসবে, হাতে 1 2 হবে, তো বিউটিফুল এখানে কেটে দিই, তো কে এর মান পেয়ে গেছি আমরা 2। দেখো কে এর মান 2 পেয়েছি, পি এর মান 27 পেয়েছি। এবার এখানে বসিয়ে দাও কে এর জায়গায় 2, তাহলে 8টি কলম বলেছে, আর কি বলেছে 8টি পেন্সিল, তাহলে কে এর জায়গায় কত লিখবো 2, আর পি এর জায়গায় লিখবো 27, তো 8 দুগুণা 16, আর এখানে 7 8 56, 6 হাতে 5, 8 দুগুণ 16, 8 দুগুণ 16 আর 5-এ চলে আসবে 21। তো এবার অ্যাড করো 6 6 12 2, হাতে 1 3, তো এখানে বসিয়ে দাও 2, এই নাও 232 টাকা চলে এসছে তোমাদের কারেক্ট আনসার, যেটা অপশন বিতে রয়েছে my dear friends. এবার তোমরা বলো তো যে তোমরা কি এক্সামের সিলেকশন নিতে যাও সময় বরবাদ করতে? হ্যাঁ? সময় বরবাদ করা মানেই তো তোমাদের সিলেকশন তো সম্ভব নয়। এবার এতটা ক্যালকুলেশন যদি তোমরা এক্সাম হলে করে আসো, সেই এক্সাম হলে তোমার টাইম গেল ভোগে, টাইম যাওয়া মানে বুঝতেই পারছো ওই এক্সামও চলে গেল টাইমের সাথে সাথে। বোঝা গেছে কি বললাম? তো এবার কোন টেকনিক তোমরা ইউজ করতে চাও, আশা করি বেটার তোমরা বুঝে গেছো যে ডাইরেক্ট আমরা এভাবে ইউজ করব নাকি পিওর একবারে যে বেসিক নিয়ম যেটা সবাই করে সেটা আমরা ইউজ করব। তো চলো আগে দেখো বেসিক নিয়ম শিখেছো যে এই টাইপের প্রশ্ন এইভাবে বেসিক নিয়মেই কিন্তু তোমাদেরকে সবাই করাবে। চলো আগে দেখো, কিন্তু এখানে তোমরা দেখবে ক্রান্তিকারী 5G tricks, যে ম্যাথ নিয়ে কিভাবে এখানে খেলা চলে। বলেছে 7টি কলম, ফোকাস রাখো, যে 7টি কলম 17টি পেন্সিলের দাম 92 টাকা। এখানেই অঙ্ক শেষ করে ফেলবে তোমরা, বাকি পড়ার কোনো টাইমই নেই। স্যার স্যার এতটা সোজা হবে, ওখানেই শেষ হয়ে যাবে প্রশ্ন, উত্তর চলে আসবে আমাদের হাতের মুঠোয়। ইয়েস, কি করে দেখো, বলেছে 7টি কলম আর 17টি বিউটিফুল পেন্সিলের দাম বলেছে 92 রুপিস, মানে 92 টাকা। তাহলে এখান থেকে তোমরা কি করবে বলো তো? তোমরা কি করবে, তোমাদের ভগবান গিফট দিয়েছে যে এত সুন্দর ব্রেন, তো ব্রেনের ইউজ করবে একটু, বিউটিফুল ব্রেনের ইউজ করো। তো কিভাবে ইউজ করবে, যে কলমের দাম তুমি এখানে এমন একটা সংখ্যা ধরবে, পেন্সিলের দাম এমন একটা সংখ্যা ধরবে যেন তাদের সাথে এই 17 আর এখানে 7 মাল্টিপ্লাই করে যোগ করে যেন তোমার 92 আসে। বলবে স্যার প্রশ্ন তো এইবার তো ধরতে স্যার অনেক সময় লাগবে, সে তো একই ব্যাপার হলো স্যার, অভি রামায়ণ এভি রামায়ণ তো পড়তে পড়তে তো পুরো হালাতই খারাপ। না, দেখ চলো ওর ব্যবস্থা দেখো, বলেছে যে কলমের দাম আমার 50 টাকা কম, 0.50, হ্যাঁ 0.50 টাকা কমানো হয়। হ্যাঁ এখান থেকে তুমি ধরো তোমার সূত্রপাত, যে 0.50 পয়সা বলেছে তো এখানে, তার মানে কলমের দামটা কি করবে তুমি 50-এর থেকে কিছুটা বেশি ধরবে, কিছুটা বেশি ধরবে, কত বেশি? কিছুটা বেশি ধরে চেক করো। 50 বলেছে, তো আমি এখানে 1 ধরি কলমের দাম, তাহলে এর সাথে আমি 1 গুণ করব। দেখো ভালো করে মন দিয়ে কিন্তু শুনবে, আজ শুনবে আজ বুঝে যাবে, লাইফ টাইম ভুলবে না। তো চলো এখানে 1 গুণ করি, তাহলে 7 অক্ষে 7 হবে, 7 অক্ষে 7 হবে। তাহলে এই 17-এর সাথে এবার কত গুণ করবে যাতে 95 চলে আসে? স্যার এখানে তো ইউনিট ডিজিট 2 আছে, তো এখানে কত গুণ করবো যাতে তার ইউনিট ডিজিট এসে 7 যোগ করে যেন ইউনিট ডিজিট আমাদের 2 আসে। হ্যাঁ বলবে স্যার এখানে যদি আমরা ইউনিট ডিজিট 5 আনি তো 7 আর 5 যোগ করে তো স্যার ইউনিট ডিজিট 2 পাবো, এখানেও তো 2 আছে, তাহলে এখানে যদি 5 আসতে হয় তো এখানে 5 গুণ করি, আরে 5 17 85, তো 85 আর 7 কে অ্যাড করে দাও, আরে বিউটিফুল 92 চলে আসবে। ভেরিফাই হলো কিনা বাত করতে প্রশ্ন নাকি হেভি কঠিন, আরে প্র্যাকটিস তো করে দেখো, মজা লাগবে ফ্রেন্ডস, মজা লাগবে, তুফানি অ্যাপ্লাই করবে প্রশ্নে। তো চলো তাহলে আমরা কে এর মান কত হচ্ছি 1। তাহলে এখানে বলেছে 9টি কলম, আরে 9টি কলম, 9-এর সাথে 1 গুণা প্লাস প্লাস পেন্সিল, পেন্সিলকে ধরেছি 5, তো 6-এর সাথে 5 গুণা, তো 9 একে 9, আর বিউটিফুল 5 6 30, এই অ্যাড করে দাও, সুন্দর করে চলে আসবে 39, যেটা তোমার অপশন সিতে রয়েছে। বলো এবার মজা আসছে, কনসেপ্ট কি ক্লিয়ার, বুঝতে কি পারলে? চলো ডাউট লাগছে আর পরের প্রশ্ন দেখো না, আজ এই টাইপের প্রশ্নই তোমাদের নিয়ে এসেছি একেবারে নিজোর, কারণ railway এক্সামের প্রিয় প্রশ্ন এখন দেখছি, তোমাদের গ্রুপ ডি এক্সামও দিচ্ছি, আরে আন্ডার গ্রাজুয়েট এনটিপিসি এক্সামও দিয়েছি, ssc এক্সামে দিয়েছি, মানে সমস্ত এক্সামে এই টাইপের প্রশ্ন দিয়েই থাকে, যা শুধু এক্সাম হলে ক্যান্ডিডেটের টাইমটাকে ডিলে করার জন্য, তাছাড়া কোনো মানেই নেই যে এত বড় প্রশ্ন দেওয়া মানে শুধু টাইমটাকে ডিলে করার জন্য তোমাদের বোঝাতে পারলাম। তো চলো এবার প্রশ্ন তো দেখো, দেখো 3 নম্বর বলেছে 10টি কলম 3টি পেন্সিলের দাম 129 টাকা। খুলে দেখো তোমাদের এনটিপিসি railway এক্সামের প্রশ্ন, হুবহু এই প্রশ্ন এসেছে, কারণ ওই তোমাদের পিওয়াইকিউ থেকে এই প্রশ্নগুলোকে নেওয়া, এ আমার নিজস্ব বানানো প্রশ্ন নয় my dear friends, এ তোমাদের railway এক্সামের প্রশ্ন পিওয়াইকিউ, বোঝা গেছে? তো চলো দেখো, তো আমরা এখান থেকে কি করব, অঙ্ককে শেষ করে দেব কমপ্লিট। যে এখানে কে এর মান একটা সংখ্যা ধরবো, পেন্সিলের একটা সংখ্যা ধরবো, আর কে এর মান এমন ধরবো যাতে বলেছে কলমের দাম 6 টাকা কমানো, মানে 6-এর থেকে একটু বেশি ধরবো।
6-এর থেকে একটু বেশি। তো 6-এর থেকে যদি একটু বেশি ধরি, এখানে দেখতে পাচ্ছি আমার 129 আছে বিটমূল। আরে তাহলে এর সাথে আমি 3 গুণ করে দিই, তাহলে 9, তাহলে এখানে 10 গুণ করে দিই, তাহলে কত আসছে দেখা যাক। 10 না 12 গুণ করো, 12, কারণ 12 10-এ 120, 12 10-এ 120, 3 তিরিখে 9, চলে আসবে 129। ব্যাস প্রুফ হয়ে গেছে স্যার, প্রমাণিত কমপ্লিট। যদি চাও তো পরে এখানেও তোমরা চেক করে দেখে নিতে পারো যে 72 আসতে হবে না, এখানেও বসেও চেক করে দেখে নিতে পারো যে এখানে স্যার আমি 12 ধরেছি, তো 8 12 96, এখানে 3 ধরেছি পেন্সিল, তো 3 দুগুণ 6, তো 96। আচ্ছা 8 12 সরি দেখো কি বলেছে এখানে, আচ্ছা কমানো বাড়ানোর বিষয়টা বলেছে, তো তোমরা এখানে বসে চেক করতে পারো, কোনো অসুবিধা কোনো প্রবলেম কিন্তু নেই। বোঝা গেছে কি বললাম? হ্যাঁ, তাহলে দেখো ডাইরেক্ট এত পেয়ে গেছি আমরা, তো কত পেয়েছি এখানে? কলমের দাম কত ধরেছি? 12। তো কলমের দাম যদি 12 হয়, বলেছে 9টি কলম, 9টি কলম প্লাস 16টি পেন্সিল, আরে কলম হচ্ছে 12, আরে পেন্সিল ধরেছি কত? 3। তো এবার করো ইউনিট ডিজিট হয়েছে আলাদা, তাহলে 9 দুগুণ 18, 8 হাতে আমাদের 1, 3 6 18, 18 8, ব্যাস আর তো কিছু নেই। 8 8 16 ইউনিট ডিজিট ছক্কা মারো ছক্কা, তো অপশন ডি একেবারে। বলো বলো এবার বলো প্রশ্ন জল ভাত লাগলো কিনা? হ্যাঁ, প্রশ্ন বলে স্যার কঠিন লাগবে। তো চলো এই নাও, বলেছে 7টি কলম 13টি পেন্সিল দাম 128 টাকা, বাদ করতে প্রশ্ন ওখানেই কমপ্লিট স্যার। 128 ইউনিট ডিজিট 8 বলেছে, তাহলে কিভাবে করব? হ্যাঁ কিভাবে করবে তাই না? এখানে কলমের দাম 7 টাকা কমানো, তাহলে 7-এর থেকে একটু বেশি ধরে নেবো আমরা। যদি স্যার 8 ধরো তো 7 8 56 আসবে, তো 56 এখানে বলো কত অ্যাড করবো যাতে আমাদের এখানে ইউনিট ডিজিট 8 আসে, মানে 128-এর ইউনিট ডিজিট 8 আসবে। বলো বলো কত ধরবে, কত ধরবে? বলছি স্যার আমরা এখানে না স্যার একবারে 9 ধরি না, 9 ধরি, যদি 9 ধরি তো 7 9 তো 63 আসবে, 63 আসবে। যদি এখানে 9 ধরো তাহলে সুবিধা কি? দেখো এভাবে দুই একবার চেক তো করো যে 7 9 63, এখানে আমি 5 ধরে দিই, 5 ধরি তো 5 কত হচ্ছে? 5 তরং 65, তো এখানে 65 লিখি বিউটিফুল, তবেই তো 5 আর 3 8, 8 এখানে ছক্কা ছক্কা ব্যাস 12, তো ব্যাস হো গয়া কম তামাম প্রশ্নের। বলো বলো মিলেছে এবার আরাম আরামসে বলো বলো। তো কলম 9, আরে কলম তো এখানে 9 9 81, এর সাথে সাথে কত গুণ করবো 5, বাস ইউনিট ডিজিট দেখো, বা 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 ইউনিট ডিজিট আলাদা, মজা চলে আসলো। আরে 9 9 81-র 1, আরে 5 7 35-এর 5, তো ইউনিট ডিজিট আসবে ছক্কা, মারো ছক্কা অপশন বিতে, মাল্লা ঘুরিয়ে দাও একেবারে বাউন্ডারি পার। বলো এবার মজা আসছে কিনা? হ্যাঁ, তো এই প্রশ্ন যা শুধু অপশনের সাহায্যে তোমরা সলিউশন করবে, শুধু ভ্যালু পুট করবে, পরীক্ষা হলে কি করবে, ভ্যালু পুট করবে, মাইন্ড থেকে এমন সংখ্যা ভাববে, হ্যাঁ তখনই তোমার এটা ভাবনা চিন্তা আসবে যদি তুমি বাড়িতে ঠিকঠাক মতো প্র্যাকটিস করো। আর আমি যে লজিকটা বলছি যে ধরবে কিভাবে, এখানে যে কলমের দামটা থাকবে না তার থেকে বেশি ধরবে, একটু বেশি, মহামারী বেশি ধরে ফেলো না, ঠিক আছে, একটু ধরে চেক তো করো, প্র্যাকটিস তো করো, প্র্যাকটিস করলে আরামসে পারবে my dear friends, আরামসে পারবে, কোনো ভুল হওয়ার কোনো প্রশ্ন আসে না। বোঝা গেছে কি বললাম? এবার যদি তুমি চাও না স্যার আমরা পিওর বেসিক নিয়ে করবো, করো বাবা করো, কোনো অসুবিধা নেই, লাইফ তোমার, সিলেকশন নেবে তুমি। তো কিভাবে স্মার্টনেস তুমি বাড়াবে, কিভাবে তুমি অন্যদের থেকে আগে থাকবে, বেটার তুমি জানো নাকি? হ্যাঁ দেখো এক্সামে কিভাবে সলভ করবে, শুধু সেই টেকনিকগুলো তোমাদেরকে কিন্তু বলা হচ্ছে আজ, যে তোমরা এক্সামে এভাবে এগুলো তাড়াতাড়ি সলভ করবে। এবার বেসিকের জন্য তোমাদেরকে বাড়িতে প্র্যাকটিস করবে শানদারভাবে। বেসিকের জন্য প্রথমে বলে দিয়েছি বেসিক একদম, তার সত্ত্বেও যদি প্রয়োজন পড়ে কমেন্ট বক্স ওপেন রয়েছে, maths কমেন্ট করো, মজা এসে যাবে। তো চলো দেখো তাহলে এটা তোমরা সলিউশন করবে বাড়িতে তুফানি বেগে। হ্যাঁ শর্ত কিন্তু এটাই যে Suman sir বলেছে পেন পেপার নেবো না, উইথাউট সংখ্যা ধরবো বা বেসিক। আচ্ছা তোমরা না বেসিক বেসিক বলছিলে, তো বেসিক নিয়মে কিন্তু করতে পারো, এটা কোনো অসুবিধা নেই। আচ্ছা চলো দেখো, হ্যাঁ চলো দেখো তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো না, তো চলো আমি দেখিয়ে দিই। দেখো আরো একটা বলে দিই যে 8টি কলম এবং 10টি পেন্সিলের দাম বলে দিয়েছে 132 টাকা, 132 টাকা বলেছে, 132 বলেছে। আরে ইউনিট ডিজিট 2 আছে স্যার, তো এই দুজনের সঙ্গে গুণ করি। আচ্ছা মিষ্টি এখানে, তার মানে মিষ্টি এখানে, এখানে 8, এখানে 32, তো এখানে 4 দিয়ে গুণ করে দিই না কেন স্যার? এখানে 2 টাকা কম বলেছে, যা ধরবো তো 2-এর থেকে বেশি ধরবো, 2-এর থেকে বেশি 4 নিয়েছি, তাহলে এখানে 4 8 32, তাহলে এখানে 10 গুণ করে দিই। আরে 10 10 100 আর 32 132, স্যার ভেরিফাই, ভেরিফাই। এবার কি চেয়েছে? 12টি কলম, আরে কলম তো 4, ব্যাস। পেন্সিল কত? পেন্সিল তো 10, ব্যাস 10। আরে অপশান ইউনিট ডিজিট ইউনিট ডিজিট আলাদা, তাহলে চলো 4 4 দুগুণ 8, আর এখানে মিষ্টির সাথে মিষ্টি তো হবে, ব্যাস ইউনিট ডিজিট 8, 8 অপশান। <laughs> এইবার বলো, আমি আর বললাম না কি উত্তর আসবে my dear friends. এবার তোমরা বলো, এবার তোমরা বলো প্রশ্ন নিয়ে কি করবে, খেলা করবে কিনা বলো, প্রশ্ন নিয়ে কি করবে, খেলা। হ্যাঁ দেখো এবার দেখো পরবর্তী প্রশ্ন, এই যে আরো একটি প্রশ্ন, এই প্রশ্নটা তোমরা সবাই কি করবে বলো তো, বেসিক নিয়মে করবে। দেখি তোমাদের বেসিক আগে ক্লিয়ার আছে কিনা তোমরা, কারণ প্রথমে আমি একদম বেসিক বলে দিয়েছি, প্রথমে একদম বেসিক বলে দিয়েছি, হয় বেসিক নিয়মে ধরে করো, কারণ এখানে অপশানগুলো দেখো অনেক বড় বড় দিয়েছে, তো হয়তো এখানে তোমাকে 1 টাকার থেকে বেশি ধরতে হবে, হয়তো দেখা গেলো তোমাকে 9 ধরতে পারতো, 9 ধরে দেখবে কি যেভাবে সংখ্যা ধরে দেখো, কিন্তু তখনই সম্ভব যখন তুমি প্র্যাকটিস করবে। যে এখানে 200 রয়েছে, তাহলে এখানে কত ধরবো আমরা, যাতে আমাদের এদের 4-এর সাথে 8-এর সাথে কত গুণ করবো যাতে আমাদের 200 ভেরিফাই হয়, হয় ওভাবে করো, আর না হলে পুরো বেসিক নিয়ম করো, কিন্তু করতে হবে, যেভাবে একটা নিয়ম অ্যাপ্লাই করো কিন্তু করতে হবে। বাড়িতে প্র্যাকটিস করো, কমেন্ট সেকশনে এর সঠিক উত্তর জানাও যে তোমাদের কারেক্ট আনসার কোনটি আসছে। I hope সবাই এই প্রশ্নটা আমি প্রথমে বেসিক বলে দিয়েছি, সবাই পারবে, সবাই পারবে, এটুকু আমার বিশ্বাস রয়েছে, তোমাদের প্রতি অগাধ বিশ্বাস রয়েছে। তো চলো my dear friends, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলবে না। ওকে, তো যাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টার্গেট শুধু বারবার একটাই কথা বলি আমি, সিলেকশন কিন্তু এবার নিতে হবে। এই কারণে যদি তোমাকে 10-12 ঘন্টা পড়তে হয় পড়ো, কঠোর মেহনত করো, সময় বরবাদ করবে না, কিন্তু সময়ের সঠিক কাজে লাগাও, কখনো সময়ের দাস হবে না। সময়কে তুমি যেদিন দাস বানাতে পারবে না সেদিন মনে করবে যে হ্যাঁ তুমি একটা জায়গায় পৌঁছেছো। বোঝা গেছে? এই কথাটা মাথায় রাখবে কিন্তু যেটা বললাম আমি। তো my dear friends, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, জয় হিন্দ।